আপনি যদি বিশটা প্লেয়ার থেকে যদি একটা প্লেয়ার না মারতে পারেন তাহলে আপনি একটা নোবরা, আপনি একটা বট, আপনি খেলা পারেন না, আপনার পিকে নামার কোনো প্রয়োজন নাই। তো হে গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছেন। আজ আমি আপনাদেরকে শিখামু কিভাবে পিকে নেমে সহজে ভূঁইয়া আনতে হয়। এখন দেখেন ভাই, ম্যাপে কিন্তু পঞ্চাশটা প্লেয়ার নামে, পঞ্চাশটা প্লেয়ার থেকে কিন্তু বিশটা প্লেয়ার পিকে নামে। প্রথম আপনাকে ওই বিশটা প্লেয়ারের সাথে ফাইট করতে হবে। আপনি যদি বিশটা প্লেয়ার থেকে যদি একটা প্লেয়ার না মারতে পারেন তাহলে আপনি একটা নোবরা, আপনি একটা বট, আপনি খেলা পারেন না, আপনার পিকে নামার কোনো প্রয়োজন নাই। এখন দেখেন ভাই, আমার ফেভারিট গান দোনোটা পেয়ে গেছি, এমপি ফোরটি আর একে। এখন সামনে এনিমি, এনিমি দেখছি আর লবিতে চলে গেছি। লবিতে যাওয়া খুব ইজি গাইস, আপনারা যারা যারা লবিতে যেতে সমস্যা হয় আমার ভিডিও দেখেন, লবিতে যেতে হবে। আচ্ছা, আমরা কি চ্যালেঞ্জ ভিডিও করতেছি? গাইস দেখেন, এর আগে ম্যাচটা আমাদের ভুল হয়ে গেছে, এই ম্যাচ আর কোনো ভুল হবে না। এই ম্যাচ আপনাদেরকে দেখাবো কিভাবে পিকে রাশ করে সহজে বইয়ে আনতে হয়। ভাই দেখেন, পিকে নামে কিন্তু প্রথম দিয়ে আপনাকে কিল করতে হবে। কিল না করতে পারলে অবশ্যই আমার সামনে এনিমি, আগে আমি আগে এনিমি মেরে হলে এরপরে কথা কমু যে ভাই লাগতেছে না কা। এই যে ড্যামেজ দিয়ে দিলাম, ওই অল ফালাইছে আর ট্রিটমেন্ট হয়ে গেছে, কোনো সমস্যা নাই, ওরা মেরে দিবো। ডাউন ডাউন গাইস। আরে ভাই আমার মারলো কে ভাই? আচ্ছা আমি ব্যাকআপ নিয়ে নিই, আমি মেডিকেট করবো পরে ভাই, আগে মেডিকেট করবো পরে। সামনে এনিমিটা রিভাইভ দিতেছে, রিভাইভ দেন হয়ে গেছে গাইস। আমি আগে ওরা মাইরে আসি, ওরা মাইরা না পারলে আপনাকে মারা খেতে হবে। অবশ্যই উপরে এনিমিটা মারছে, আমার কোনো দোষ নেই। আমি কেন ভিডিও বানাইতেছি নাকি মরতাম আইছি। দেখেন ভাই, এর আগে দোনোবার ভুল হয়েছে, এবার আর ভুলটা হবে না। এবার আপনাদেরকে কিছু কথা বলতে চাই আমি। এই পিকে সেরা প্লেয়ার আমি, পিকে রাশ করতে হয় কিভাবে সেটাও শিখেছি আমি। অবশ্যই আমার লাগে একটা এনিমি আগে এনিমিটা মাইরা এরপরে বলতেছি। ফুল ড্যামেজ মোর ফুল ড্যামেজ। এই পিকে মরতে হয় কিভাবে সেটাও শিখেছি আমি। গাইস ওর নেট নাই গাইস, ওর নেট নাই দেখে আমি একটু মানবতা দেখাইছি, একটু ভালোবাসা দেখাইছি, নাহলে আবার আমার সাথে রাগ করবো, করবো কি একলা পাই আমাকে মাইরা দিয়ে গেছে গা। এই কারণে আমি আসলে আরে গাইস আমি মারা গেছি, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। আজকে আমি এনিমির খেলা দেখবো, এনিমির খেলা দেখে খেলা শিখবো আজকে, ঠিক আছে? আজকে এনিমির খেলা দেখে খেলা শিখবো। তো গাইস দোনোটা নেট গেছে গা, একসাথে দোনোটা নেট গেছে গিয়ে আমরা এই ম্যাচটা থেকে বাড়ায় যাই। আপনাদেরকে কোনো একদিন শিখিয়ে দেবনি কিভাবে পিকে রাশ করতে হয়, কিভাবে পিকে রাশ করে বই আনতে হয়।